হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই জানাবে। চলে এলাম আজকের তোমাদের কাছে আমার একটা খুবই স্পেশাল জিনিস শেয়ার করব। তো চলো, আর অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের কেমন লাগলো, জানাতে কিন্তু ভুলবে না। আশা করছি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে জিনিসটা দেখাই। হাই সবাইকে, thank you. তো আমার বিয়ের যে কার্ড, চলো সেটাই তোমাদেরকে দেখাই। আর আজ আমি, বৌদি, আমার ভাইজি সবাই মিলে কার্ডগুলোতে হলুদ আর সিঁদুরের মঙ্গল টিকা লাগালাম। পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের কাজ, কিছুক্ষণ আগেই শেষ হলো। আর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তো সবাই জানো বিয়ের কার্ডের মধ্যে হলুদ আর সিঁদুরের এই মঙ্গল টিকা খুবই শুভ, এটা লাগাতেই হয়। তো তেমনই এই হলো আমার বিয়ের কার্ড। দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখা একটু ভালো করে। দেখতেই পাচ্ছ Debabrati Mistri আর আমার হাজব্যান্ডের নাম আদিত্য ভট্টাচার্য। আর এই হলো কার্ডের, তো দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে এটা আমি দেখাই। কার্ডটা তো ওপেন করে দেখাতে হবে, চলো দেখিয়ে দিই। খুলছি, এই এই এলো কার্ড। তো বন্ধুরা, ফাইনালি আমার বিয়ের কার্ডটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই বিয়ের এই কার্ডটা চুজ করেছে আমার বড় জামাইবাবু, দিদি, বাবা, এরা সবাই মিলে গিয়ে কার্ডটা চুজ করেছে। দারুণ, আমার মানে খুব ভালো লেগেছে। কারণ আমরা যে সনাতনী হিন্দু আছি, তো আমাদের মানে পুরোপুরি সমস্তটাই কিন্তু এই কার্ডের মধ্যে তুলে ধরা হয়েছে। দারুণ দেখতে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই দিক থেকেই দেখাচ্ছি কার্ডটা। কতটা আসছে জানি না, কারণ এই ঘরটাই না লাইটটা কম। দেখো, আমি দেখানোর জাস্ট চেষ্টা করছি, জাস্ট এটাই আমার বিয়ের কার্ড। তো ফাইনালি দেখিয়ে দিলাম, অবশ্যই জানিও কেমন লাগলো।
আর যাদের বিয়ে হয়ে গিয়েছে আমার হাতেই কার্ড দেখে অবশ্যই তোমাদের মনে পড়ে যাচ্ছে তোমাদেরও বিয়ের কথা। সত্যিই তাই, সবার জীবনের এটা খুবই স্পেশাল, তো আমার কাছে খুবই স্পেশাল। এটা আমার বিয়ের কার্ড। তো হাতে তো চলে এলো। আর এই যে তোমাদেরকে দেখাই এর ভিতরটা, চলো দেখাই। এই আমার নাম, আমার বরের নাম, ঠিকানা, বিবাহের তারিখ সমস্তটা এখানে দেওয়া। দেখো, দেখাচ্ছি বিয়ের কার্ডটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। অনেকেরই পছন্দ হয়েছে আমার কার্ডটা। আমি ফেসবুকে দিয়েছিলাম, অনেকে জিজ্ঞাসা করছিল কোথায় থেকে নিয়েছো, কেমন কি প্রাইস, আমি তাদেরকে জানিয়েও দিয়েছি। এখন প্রচণ্ড ব্যস্ততার সাথে কাটছে, মানে বুঝতে পারছো, বিয়ে মানে তো বিবাহ অভিযান, যে অভিযান অনেকটা বড়, কেনা কাটি এটা সেটা লেগেই থাকে। তো এই নিয়েই এখন ব্যস্ততা কাটছে। তোমাদেরকে দেখালাম বিয়ের কার্ডটা, অবশ্যই জানিও কেমন হয়েছে, কি মেনু সমস্ত কিছু আমি পরে জানাবো, আর কি বলবো। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। আর।